আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আবারও কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে দেখতে পাচ্ছি টু কোয়ার্টার ভিতরে এবং আপনার জিন্স প্যান্টের ভিতরে, তারপরে মোবাইল প্যান্টের ভিতরে মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, এভরিথিং যতগুলা কালেকশন দেখছেন টু কোয়ার্টার সহ denim, jogger, six pocket gabardine mobile pant, এই ধরনের সব ধরনের কালেকশন গুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব তৈরি ভাইয়া।
মানে এত এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া।
আজকে একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনি শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই এরিয়াটি হচ্ছে এই যে তৈরি পোশাক, যে রেডিমেড প্যান্টের যে গার্মেন্টস আইটেমগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে তৈরি করে সারা বাংলাদেশে, ইভেন দেশের বাইরে কিন্তু হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা
তো আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু মধ্য এশিয়ার ভিতরে অন্যতম একটি বৃহত্তম এরিয়া, যেখানে একেবারে এই ধরনের তৈরি পোশাকগুলো তৈরি করে বিক্রি করা হয়।
আচ্ছা ঠিক আছে, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাইয়া শুরুতেই হচ্ছে হাতে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং একটা কালেকশন, এটা হচ্ছে টু কোয়ার্টারের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলা।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা ভাইয়া আমার কাছে।
বিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালেকশন দেখান আমাদের।
জি, আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখুন কত চমৎকার। এখানে কিন্তু একটা লেসের পাইপিং দেওয়া থাকবে প্রতিটা কালেকশনে, একটা প্রিমিয়াম এমবোস করা থাকবে বা এখানে কম্পিউটার করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা একটু দেখুন ভাইয়া কত চমৎকার, এখানে একটা পকেট থাকবে। আর প্রতিটা কালেকশনের কাপড়ের শেড গুলা দেখুন, কাজগুলা দেখুন কত চমৎকার, ঠিক আছে। আমি এক এক কালার গুলা দেখাচ্ছি। একটা গোল্ডেন কালার দেখুন কত চমৎকার কাজ।
এটা কিন্তু অসাধারণ কালার একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এডিটাসের কম্পিউটার থাকবে, আর পাইপিং কিন্তু প্রতিটা কালেকশনেই থাকবে, ঠিক আছে। এই যে অ্যাম্বোস গুলা দেখুন, এটা হচ্ছে অ্যাম্বোস ফেব্রিক্স, ঠিক আছে। ফেব্রিক্স হচ্ছে অ্যাম্বোসের, এটা ব্যাক সাইডটা দেখুন, হ্যাঁ একদম পুরাটাই দেখুন কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা থাকবে, হ্যাঁ,
আর হ্যাঁ, প্রতিটা কালেকশনে জস্টিং থাকবে, আর এখানে এলাস্টিক থাকবে, দেখতে পাচ্ছেন।
এবং উপরে উপরে এলাস্টিক থাকবে।
আমাদের কালেকশন গুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন মাশাআল্লাহ। আর এগুলা কিন্তু ভাই আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, আপনারা জানেন। এটার ভিতরে সাইজ থাকবে চারটা, M L X L double X L.
এটা চারটা সাইজ না?
হ্যাঁ, কেউ চার পিসও নিতে পারবে, চাইলে আট পিসও নিতে পারবে।
আচ্ছা, এটা আচ্ছা, একটা অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ, অ্যাশ কালারটা দেখুন ভাই কত চমৎকার। এগুলো খুবই রানিং ব্যাগ, খুবই রানিং। বর্তমানে এত রানিং আমরা দিয়ে আসলে পারতেছি না এই ধরনের কালেকশন গুলো। এটা ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
আমি এই যে কালার গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট বিস্কিটের ভিতরে দেখুন। আর এই যে দেখুন কত চমৎকার কালেকশন, লাইট বিস্কিট আর অ্যাশ কালার।
আচ্ছা, একটা হচ্ছে অ্যাশ কালার এবং হচ্ছে লাইট বিস্কিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখান একটু আমাদের।
হ্যাঁ দেখুন। আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখছেন ভাই, এগুলা কিন্তু হোলসেল করে কোনো রকম খুচরা বিক্রি করে না। দয়া করে খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। যারা হচ্ছে দোকান মালিক বা উদ্যোক্তা, তারাই আমাদেরকে নক দিবেন, আসলে তারাই এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই প্যান্টগুলো একটু ব্যাক সাইড গুলো দেখি একটু।
ওকে, এই যে ব্যাক সাইডে দেখুন কত চমৎকার, একটা বন পকেট থাকবে, সো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন কত সুন্দর, কত সুন্দর আমি কালার গুলো দেখাচ্ছি, আপনি হয়তো দেখেন নাই সোহেল ভাই।
আচ্ছা, আর কি কালার আছে একটু দেখান।
ব্ল্যাকটা দেখুন কত চমৎকার একটা কালেকশন। এটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এগুলো ফেব্রিকটা কিন্তু একেবারে রাবারের মতো স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল স্টিচ। আমরা নন স্টিচ কালেকশন বিক্রি করি না। আর এখানে চেন গুলা থাকবে এক্সপোর্টের অরিজিনাল যে চেন, এগুলা থাকবে, কোনো রকম নষ্ট হবে না। হ্যাঁ দেখুন, আমি অনেক কালার আছে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারগুলো দেখেন আমাদের।
এটা হচ্ছে কপি কালার। এই যে দেখুন, এটা টু কোয়ার্টার কালেকশন। এটার ভিতরে এই যে কালার গুলো আমি বেসিক কয়েকটা দেখাচ্ছি। এই যে দেখুন, ব্ল্যাকের ভিতরে আর একটা কাজের কালেকশন থাকবে, এডিটাসের এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে। এই যে দেখুন, এই কালেকশন গুলো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রত্যেকটা সাইজ কি সাইজ বলছেন এগুলা?
M L X L double X L size.
মানে চার পিসের বেলেস্টার।
জি জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো তো আপনার পাইকারি বিক্রি করেন?
আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, খুচরা করি না।
আচ্ছা, খুচরা তো বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এত সুন্দর সুন্দর টু কোয়ার্টার যে এত আপডেট আপডেট যে কালেকশনগুলো দেখালেন, অনেক কালার, আরও তো অনেক আপডেট আপডেট কালেকশন আসবে আপনাদের।
অবশ্যই ভাই, আমাদের প্রতিদিন এই ধরনের কালেকশন গুলো আসলে আসে, প্রতিদিনই আপডেট পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, আজকে এই যেগুলো দেখালেন এগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আপনাদের নক দিবে বা যারা সরাসরি আসবে তাদের জন্য একটা ধামাকা অফার দেবেন। wholesale price কত দিচ্ছেন এই যেগুলা?
ওকে ভাইয়া, এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলা অফার রেটে থাকছে, সেটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা পেয়ে যাবেন।
এত সুন্দর সুন্দর টু কোয়ার্টার অ্যাম্বোস ফেব্রিক্সের মাল মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে এছাড়াও কিন্তু আপনার শপে কিন্তু ভাই আপনার ট্রাউজারের ভিতরে কালেকশন আছে, তারপরে সিক্স পকেট মোবাইল প্যান্টের ভিতরে কালেকশন আছে, এই যে এই সাইডে আপনার ব্যাক সাইডে অনেক কালেকশন আছে, তারপরে আপনার জিন্স প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই যে এত এত কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে তারেক ভাই, ভিডিও আর বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, এভরিথিং কালেকশন আছে। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।